গাছে ছোট গুটি থেকে মাঝারি বড় ছোট ফুল ফল নিয়ে গাছের পরিবার আনন্দে সেজে উঠেছে। সব রকম আছে। আজকে আমি সব রকম তোমাদের দেখাচ্ছি কিভাবে এই কাণ্ড কারখানা চলছে, সব কিছুই দেখাবো। সাথে থাকো, একদম স্কিপ করবে না, প্রত্যেকটা মুহূর্তই ইম্পর্টেন্ট। কে ষষ্ঠতম ফল তুলতে চলেছি দর্শক বন্ধু, সাথে থাকো। ফল হারভেস্ট করব, তার সঙ্গে ছোট ফল আর বড় ফল প্রমাণ দেখিয়ে দেব যে কি ঘটনার জন্য এই ঘটনাটা ঘটে যাচ্ছে, সেটা তোমাদের কারণসহ ব্যাখ্যা করে বুঝিয়ে দেব। তোমরা দেখবে, শুনবে, বুঝবে, তাহলে তোমরাও তোমাদের বাগানে এটা অ্যাপ্লাই করতে পারবে। তো চলো, ফল হারভেস্ট করার পর বাগানের অবস্থাটা দেখো, মোটামুটি ছোট বড় একদম প্রাথমিক সব রকমই আছে। আজকে হারভেস্ট করা, তার সঙ্গে ফল দেখানো সব কিছু থাকছে, সাথে থাকো দর্শক বন্ধু।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের একটা প্রমাণ দেখাতে এসেছি। প্রমাণটা কি ভিডিওটাতে দেখতে হবে, তো সাথে থাকো, স্কিপ করো না।
প্রমাণটা দেখানোর আগে কয়েকটা টিপস আবারও বলবো, বারবার বলবো, কারণ যেহেতু আমি উপকার পেয়েছি তাই দর্শক বন্ধু তোমাদেরও বলবো। এই যে গুটি দেখো এসেছে, আর এই যে দেখালাম ফুল হচ্ছে, আর ফল সপ্তাহখানিক আগে ফুল এসেছিল, আবারও গুটি এই যে একটু বড় হয়েছে, আবারও ছোট গুটি আসছে দেখো। এই এক কথায় হবি অফ সুলেখার বাগানের কিছু কিছু আপডেট তোমাদের দেখাচ্ছি। এই প্রচুর পিঁপড়ে হয়েছে, পিঁপড়েগুলোকে তো তাড়াতে হবে, জলের পাইপ দিয়ে জল যে পড়ে সেটা ফোর্সটা দিলেই পিঁপড়ে চলে যাবে। মোটামুটি আমি এটা উপস্থিত করেছি। আর দর্শক বন্ধু প্রচণ্ড পিঁপড়ে হচ্ছে। আর কি এই যে দেখো প্রচুর খাবার দেওয়া হয়েছে, কি খাবার দেওয়া হয়েছে হবি অফ সুলেখার চ্যানেলে সুন্দর দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখে নেবে। আর বেশ কিছুদিন আসা হয়নি, তার জন্য কাণ্ডগুলো কাটা হয়নি, তাই হ্যাঁ কাটতে হবে। এগুলো করলেই তোমার বাগানের ফুল আসবে, এটাই বলবো দর্শক বন্ধু, বারবার বলবো একই কথা, কারণ এগুলো না করলে ফুল আসবে না। অনেকে হতাশা হচ্ছে, ফুল আসছে না, এই সেই হতাশা যাতে না হয় দর্শক বন্ধু আমার, তার জন্যই আমার এইগুলো দেখানো।
যদি কাণ্ড আসতে থাকে, আসতে থাকে, তাহলে কিন্তু ফুল আসবে না। তার জন্য ছোট কাণ্ডগুলো অবশ্যই দর্শক বন্ধু, আমি তোমাদের বারবার বলছি, অগ্রভাগ বা সাইডে কোনো যদি নতুন শাখা আসে অবশ্যই। নতুন একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফলের গায়ে মিলিবাগ। এই মিলিবাগ তাড়ানোর জন্য আমরা তো বাইরে থেকে
বাইরে থেকে কিছু দিতে পারবো না, ঘরোয়া পদ্ধতিতে নিম পাতা বয়েল করে ঠান্ডা করে একদম স্প্রেয়ারে স্প্রে করে দেবে, দেখবে মোটামুটি এক পরিষ্কার হয়ে যাবে। এই পদ্ধতিটাই অবলম্বন করতে হবে।
না এরম করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটবে। যেহেতু আমার এক হাতে আছে ক্যামেরা, তার জন্য আমি এক হাতেই করছি। এই ফুলটা একদম শুকিয়ে যাবে, তারপরে কাটবে, আগে থেকে কাটবে না। আমার ফল এই সপ্তাহে ছোট হয়েছে, কারণ এই সপ্তাহে স্প্রে করা হয়নি। স্প্রে করতে হবে, কালকে আমি স্প্রে করব। দর্শক বন্ধু, ঠিক মতন পরিচর্যা না করলে হবে না, কারণ বাইরে থেকে তো আমরা কিছু প্রয়োগ করছি না। এভাবেই আমরা সাধারণভাবে অবশ্যই এই সপ্তাহে এখনও প্রয়োগ করা হয়নি বলে ফলগুলো ছোট হয়েছে। তাহলে দুটো টিপস, যে জিনিসটা আমি প্রয়োগ করি সেটা অবশ্যই প্রয়োগ করতে হবে, আর তার সঙ্গে কি করতে হবে, আর একটা কি করতে হবে সেটা আমি তো দেখাবই। আমার ষষ্ঠতম ফল কালেক্ট হচ্ছে, মানে হচ্ছে এপ্রিল মাস থেকে, কিন্তু আমি ছোট ছোট ফল হয়েছে। কেন হয়েছে তো বললাম, স্প্রে করা হয়নি, আমি একটু ব্যস্ত ছিলাম, পারিবারিক সমস্যা আমার চলছে, ওই জন্য আমি দেখো বেশ ছোটই হয়েছে ফলটা। যেখানে যে প্রান্তেই থাকুক না কেন অবশ্যই কেটে ফেলে দেবে, নাহলে কিন্তু এই সামান্য সামান্য ডালেও ফুল আসবে। প্রতিটা কাঁটাতেই চেষ্টা করতে হবে ফুল আনার, প্রত্যেকটা কাঁটা। ধরো এতগুলো গাছ আছে, 60 পিস গাছ আছে, 60 পিসের মধ্যে 45 পিস আমার বড় হয়েছে, আরগুলো সব ছোট আছে। তো ওগুলো আমাদের কি করতে হবে, সব তোমাদের দেখিয়েছিলাম মিশ্র কঠিন সার দেওয়ার পর এগুলো বেরিয়েছিল, তারপরে বেশ 2 থেকে 3 দিন বেরোয়নি, এই দেখো এবার বেরিয়েছে।
মোটামুটি বেরোতেই দিতে হবে, বেরোতেই দিতে হবে। এবার আমাদেরকে লিকুইড প্রয়োগ করতে হবে। লিকুইডটা কি সেটা যেটা প্রয়োগ করব সেটা তোমাদের দেখাবো আপডেট। আজকে ফল ছোট বড় দুটো কারণে, একটা আমি স্প্রে করি যেটা, সেটা স্প্রে করা হয়নি সপ্তাহে, তার জন্য আমার ফল যেটা গত সপ্তাহে ফুল এসেছিল সেটার ফলটা ছোট হয়েছে। আর স্প্রে আজকে করতে পারলে ভালো, নাহলে কালকে করব। আর তার সঙ্গে আর একটা সেই কারণটা বলছি, পরাগ মিলন। পরাগ মিলনটা কি না, ফুলের পরাগরেণু গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার পর সেই ফুল থেকে ফল হয়ে যায়, সেটা আমরা হাতেই করি, তার জন্য আমাদের এই পলিনেশনটাকে বলা হয় হ্যান্ড পলিনেশন। আবার প্রকৃতিতেও পতঙ্গরা এসে করে। আমি সব রকমই তোমাদের দেখিয়েছি। এখানে একটা প্রমাণ দেখাতে চলেছি যে আমি যে হ্যান্ড পলিনেশন প্রতিটা করেছিলাম তার প্রমাণ দেখো। ফলগুলো মোটামুটি বড় হয়েছে, এই দেখো। আর এটার আমি পলিনেশন করিনি, তার জন্য ফলটা কতটুকু হয়েছে। হ্যাঁ, তোমাদের কথা মতন তোমরা বলতে পারো যে যাদের বাগান আছে তারা কি করে, তারা ওই 1 লিটার 3000 টাকায় কিনে নিয়ে স্প্রে করে দেয়, বাইরে থেকে ভিটামিন অটোমেটিক হয়ে যায়। সেটা
ফলটা কিন্তু এই ফলের মতন খেতে ভালো না, তাই বলছি।
হ্যান্ড পলিনেশনটা একান্তই দরকার। আজকে তোমাদের প্রমাণ দিলাম যে ফলটা বড় করার জন্য হ্যান্ড পলিনেশন অবশ্যই দরকার দর্শক বন্ধু। আর তার সঙ্গে একটা স্প্রে কি করতে হবে সেটা আমি আগামী আপডেটে নিয়ে আসছি, তোমরা দেখো। আর একটা কথা, বারবার ফুল আনতে গেলে কি করতে হবে সব রকম হবি অফ সুলেখার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নাও। আমার ভিডিও চলাকালীন প্রতিটা টিপসই তোমাদের বারবার বলবো, তোমরা দেখে নিতে পারো। বারবার শুনলে, বারবার কানে গেলে নিশ্চয়ই তোমরা সেটা অভ্যস্ত হয়ে যাবে এবং তোমরাও এক্সপার্ট হয়ে যাবে। ফুলগুলো আবার সেজে উঠছে মোটামুটি। আজকে না হলে আজকেও হয়তো একটা ফুল ফুটতে পারে এক একটা, কালকে তো ফুটছেই একদম। দর্শক বন্ধু, এক একটা ফল দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? এক একটা ফলের গায়ে আবার মিলিবাগ হচ্ছে। তাই বলবো যে সব রকম পরিচর্যা দেখতে পাচ্ছ, এই ফলটার গায়ে একটু সাদা সাদা হয়েছে, তার মানে আমরা দেখেছি যে ফুলের গায়ে মিলিবাগ হয়, কিন্তু না, ফলের গায়েও হয়, সেটা এই ড্রাগন ফলে দেখা যাচ্ছে। চলছে ষষ্ঠতম ফল হারভেস্ট। আমি 5বার ফল তোলা হয়ে গেছে আমার। এপ্রিল মাস থেকে ফল আসছে, ফুল আসছে, তো মোটামুটি আগস্ট শেষ।
মোটামুটি আগস্ট শেষ, সেপ্টেম্বর শুরু, তাই ষষ্ঠতম ফল মোটামুটি ছিল পঞ্চমবার অবধি 72টা ছিল।
আজকে মোটামুটি 15টার ওপরেই ফল তোলা হচ্ছে, মোটামুটি 97 পার হয়ে গেল। আর ফুলও নষ্ট হচ্ছে, যতগুলো ফল তোলা হচ্ছে ঠিক ততগুলো ফুল নষ্ট হচ্ছে। তবে আগের থেকে ফুলের সংখ্যাটা একটু কম আছে বলে ফুল নষ্টটাও কম হচ্ছে। দর্শক বন্ধু, ফল সত্যি ফুল থেকে ফল অবধি এই পিরিয়ডটা ভীষণই আনন্দ উপভোগ করছি।
আমারও কাটারই লাগে না, আমি মোটামুটি হাত দিয়ে কেটে ফেলি। আমার অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন আসছি, কাঁটা খাচ্ছি, একদম আমার ধাতস্থ হয়ে গেছে এক কথায়। খুব ভালো লাগে এই ফলটা তুলতে, আমার ছেলে খুব ভালোবাসে। এই ফল তুললাম, আর খাবার দেওয়ার পর তো দেখিয়েছিলাম তোমাদের। এ দেখো আবারও গুটি আসছে, মানে এক একটা ডালে এই যে গুটি আসছে। দর্শক বন্ধু, মোটামুটি যে খাবারটা দেওয়া হচ্ছে পারফেক্ট খাবার। এটা হবি অফ সুলেখার প্রজেক্ট, ড্রাগন প্রজেক্টের তরফ থেকে প্রত্যেক দর্শককে জানানো যাচ্ছে যে এইভাবে তোমরা খাবার দাও, তাহলে নিশ্চয়ই তোমাদের কাছেও ফুল আসবে। দেখো যেটা 7 মাসে পড়েছে, এর আগে এসেছিল ফুল, দাঁড়ায়নি, আবার দেখছি গুটি এসেছে, পিঁপড়ে ধরেছে, পিঁপড়ের ঔষধ তো দিতেই হবে এবার।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও নতুন কিছু নিয়ে ফিরে আসবো। সকলে মঙ্গল কামনা করি, সকলে সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আবারও নতুন ভিডিওতে কিছু না কিছু টিপস আসছেই। নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আবদার রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমরা উপকার করছি, আরও যাতে মানুষের উপকার হয় সেই চেষ্টাই আমরা করতে চলেছি, যেহেতু আমরা গাছ বাগানি। সাথে থাকো, কিছু তো অন্তত টিপস দিতেই পারবো।